বাংলাদেশের পটুয়া মাননীয় প্রধান শেখ হাসিনা সরকার দেশ এগিয়ে নিচ্ছে। এই উন্নত উন্নত মেডিকেল জানাই মেডিকেল কলেজের নাম শেখ রাসেল মেডিকেল জানাই মেডিকেল কলেজের নাম করণের জন্য জোর দাবি জানায়।
আরে ভাই ভাই, আন্টিটারে কেউ থামা থামা থামা। আন্টি বোঝা গেছে আপনি সেই শিক্ষিত, আপনি বেশি পড়তে যায়েন না, বেশি পড়তে গেলে আপনার দাঁতগুলোও ভাঙ্গে যাইতে পারে, দরকার নেই লেখাপড়ার। বর্তমানে বোঝা গেছে আপনি অনেক শিক্ষিত। বর্তমানে দীপু মনি তো রিমান্ডে আছে, তো সরকারকে বিনীতভাবে অনুরোধ করা যাইতেছে যে এই আন্টিটাকে শিক্ষামন্ত্রীর দায়িত্বটা দেওয়া হোক।